Hello Hello，欢迎直播间的哥哥们，欢迎大家，欢迎大家。
আপনারা এখন ভিডিওটিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি আসলে একজন পুরুষ। লাইভে আসার আগে তিনি ভুলেই গিয়েছিলেন বিউটি ফিল্টার লাগাতে, কিন্তু যখনই তিনি এটা বুঝতে পারলেন সাথে সাথেই তিনি বিউটি ফিল্টার লাগিয়ে কিউট এক মেয়েতে পরিবর্তন হয়ে গেলেন। কিন্তু কণ্ঠস্বর কিভাবে চেঞ্জ হলো? আসলে আমাদের মধ্যে এমন অনেক পুরুষ মানুষ আছেন যারা মেয়েদের ভয়েসেও কথা বলতে পারে। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে china নকল নারী উৎপাদন করছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, নকল নারী। যদিও এখন চীন, সাউথ কোরিয়া, জাপান সহ প্রায় প্রতিটি দেশে বিউটি ফিল্টার ব্যাপক হারে ব্যবহার হচ্ছে, যার ফলে এখন আসল চেহারা বোঝাই মুশকিল। কিন্তু চীনে এখন দেখা যাচ্ছে নকল নারী। একটি রিপোর্ট অনুযায়ী চীনে পুরুষের সংখ্যা 697.2 মিলিয়ন, নারীর সংখ্যা 663.4 মিলিয়ন, অর্থাৎ নারীদের চেয়ে পুরুষের সংখ্যা 33.8 মিলিয়ন বেশি, যার ফলে চীনে বেড়েই চলেছে নারীদের চাহিদা। তার উপর যদি হয় সুন্দরী নারী, তাহলে তো কথাই নেই। বর্তমানে চীনের নারীদের চেয়ে পুরুষদের সংখ্যা এতটাই বেশি যে অনেক পুরুষই বিয়ের জন্য পাত্রী খুঁজে পাচ্ছে না। আবার পরিবারের নানা রকম নিয়ম নীতির কারণে মেয়েরাও অনেক পুরুষকে বিয়ে করতে রাজি হচ্ছে না। তার উপর সুন্দরী মেয়েদের আছে হাই ডিমান্ড,
Hello Hello，欢迎直播间的哥哥们，欢迎大家，欢迎。
ফলে অনেক পুরুষকেই বাধ্য হয়ে আজীবন অবিবাহিতই থেকে যেতে হচ্ছে, যা সমাজে গভীর এক সমস্যা তৈরি করেছে। অন্যদিকে চীনে লাইভ স্ট্রিমিং এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। এমন অনেক মানুষ আছেন যাদের ঘরবাড়ি কিচ্ছু নেই, রাস্তার ধারে বসবাস করে, কিন্তু তারা নিয়ম করে প্রতিদিন করে যাচ্ছে লাইভ স্ট্রিমিং। কারণ লাইভ স্ট্রিমিং করতে বেশি কিছু লাগে না, লাগে শুধু একটা স্মার্টফোন আর রিং লাইট। আর এই রিং লাইট নিয়ে আপনি যে কোনো জায়গায় বসে করতে পারবেন লাইভ স্ট্রিমিং। এই ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন চীনে কি পরিমাণে মানুষ লাইভ স্ট্রিমিং করে, আর করবে নাই বা কেন। এর ফলে তো তেমন কিছু করতেও হয় না, আবার মানুষের উপার্জনও হচ্ছে লক্ষ লক্ষ টাকা। তার উপর পপুলারিটি তো আছেই, সেই সাথে এই লাইভ স্ট্রিমারদের মানুষ পাঠাচ্ছে অনলাইন গিফট। আর লাইভ স্ট্রিমিং এর জন্য চেহারা নিয়ে তো এখন কোনো চিন্তাই নেই, কারণ এত সব বিউটি ফিল্টার আছে, যার ফলে কুৎসিত দেখতে যে কোনো একজন সেকেন্ডেই হয়ে যাচ্ছে হিরোইন। অনেক পুরুষই এই বিউটি ফিল্টার লাগিয়ে মেয়ে হয়ে লাইভ স্ট্রিমিং করে। কেউ লাইভে এসে নাচছে তো কেউ গান গাইছে। আর এখন তো এমন সব অ্যাপ এসে গেছে যেগুলো আপনার বেসুরো কণ্ঠকেও সুরেলা কণ্ঠে রূপ দিতে পারে। টেকনোলজি এখন মানুষের জীবনটাই পাল্টে দিয়েছে। আর যেসব পুরুষেরা বিয়ের জন্য মেয়ে পাচ্ছে না, তারা এইসব ফিল্টার দেওয়া সুন্দরী মেয়েদের প্রেমে পড়ে যাচ্ছে। আর এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে কিছু পুরুষ। তারা ফিল্টার লাগিয়ে এভাবে মেয়ে সেজে পুরুষদের দৃষ্টি আকর্ষণ করছে, তারপর তাদের প্রেমের জালে ফাঁসিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। এখন নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, কি এমন ফিল্টার তারা ব্যবহার করে যে একেবারে ছেলে থেকে সুন্দরী মেয়ে হয়ে যায়, আর কেউ বুঝতেও পারে না, একদম মোটা থেকে চিকন হয়ে যায়, মর্জিনা থেকে হয়ে যায় মেরিন। আমাদের দেশের মেয়েরাও তো ফিল্টার ব্যবহার করে, কিন্তু এত এক্সট্রিম চেঞ্জ তো তাদের হয় না। কিন্তু কেন?
এটি জানতে হলে আরেকটা জিনিস আগে জানতে হবে আপনাদের। মজার ব্যাপার হলো, টিকটক চীনের তৈরি হলেও সেই চীনেই এই টিকটক অ্যাপটি ব্যবহার করা যায় না। পরিবর্তে টিকটকের মাতৃ প্রতিষ্ঠান বাইটডান্সের দৌইন নামের আরেকটি অ্যাপ সেখানে বেশ প্রচলিত। টিকটকের আগেই দৌইন অ্যাপটি চীনে ছাড়া হয়। তরুণদের মধ্যে দ্রুতই ছড়িয়ে পড়ে সেটি। দৌইনের দৈনিক ব্যবহারকারী এখন প্রায় ৬০ কোটি ছাড়িয়েছে। টিকটকের মতো সেটাতেও ছোট ছোট ভিডিও শেয়ার করা যায়। দৌইন প্রকাশ করা হয় ২০১৬ সালে। কিন্তু চীনের এই দৌইন অ্যাপের কথা কেন বললাম জানেন? টিকটক ও দৌইনের ইউজার ইন্টারফেস দেখতে কাছাকাছি, তবে ক্যামেরা চালু করলে পার্থক্যটা চোখে পড়ে। দৌইনে সক্রিয়ভাবে বিউটি ফিল্টার চালু হয়ে যায়। এতে ব্যবহারকারীর চেহারায় বেশ কিছু পরিবর্তন আসে। চীনা নারীরা সৌন্দর্যের তথাকথিত মাপকাঠির চাপে ভোগেন। স্লিম ফিগার থাকতে হবে তাদের, চোখ বড় বড় হতে হবে, কোমল ত্বক আর উঁচু চিকবোন না হলে চলবে না। সে কারণে দেশটিতে প্লাস্টিক সার্জারির চাহিদা ব্যাপক। ২০১৪ থেকে ২০১৭ সালের মধ্যে চীনে প্লাস্টিক সার্জারির হার দ্বিগুণেরও বেশি বেড়েছে। এদিকে বিউটি অ্যাপগুলোর মধ্যে শুরু হয় ফিল্টার তৈরির প্রতিযোগিতা। এতে ব্যবহারকারীদের চেহারা ক্যামেরায় আরো বেশি সুন্দর দেখায়। টিকটকেও বিউটি ফিল্টার আছে, তবে তা নিজে নিজেই চালু হয়ে যায় না। টিকটক ব্যবহারকারীকে সেটি সেট করে নিতে হয়। এই দৌইন অ্যাপ ব্যবহার করার মাধ্যমে চীনের মেয়েরা জরিনা থেকে জেরিন হয়ে যাচ্ছে। তবে চীনে এখন এত বেশি এই অ্যাপটি ব্যবহার করা হচ্ছে যে এই অ্যাপটি ব্যবহারে এখন এসেছে বিধিনিষেধ। নিয়ম করা হয়েছে ১৪ বছরের কম বয়সী ব্যবহারকারীরা দিনে ৪০ মিনিটের বেশি এই অ্যাপ ব্যবহার করতে পারবে না। আবার রাত ১০টা থেকে সকাল ৬টা পর্যন্ত অ্যাপটি ব্যবহারের সুযোগও নেই তাদের। তাছাড়া শিশুদের জন্য নিরাপদ হিসেবে চিহ্নিত কন্টেন্টগুলোই কেবল তাদের সামনে আসে। তবে এইসব বিউটি ফিল্টার ছাড়াও দৌইন অ্যাপের অনেক ব্যবহার আছে। দৌইনে আছে কেনাকাটার সুবিধা। টিকটক ও দৌইনের মধ্যে আরেকটা বড় পার্থক্য আছে। চীনের বিশাল অনলাইন বাজার ধরার চেষ্টায় আছে দৌইন অ্যাপ। চীনের মূল ভূখণ্ডে লাইভ স্ট্রিমিং এর পণ্য বিক্রি তুমুল জনপ্রিয়। একে ঘিরে মাল্টি বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রির জন্ম। করোনাকাল থেকে তা আরো বেড়েছে। বেইজিং এর বাণিজ্য মন্ত্রণালয়ের Academy of China Council for the Promotion of International ট্রেডের হিসাব অনুযায়ী ২০২২ সালের জুন পর্যন্ত চীনের মূল ভূখণ্ডে লাইভ স্ট্রিমিং ই-কমার্স ব্যবহারকারী ছিল ৪৬ কোটিরও বেশি। লাইভ স্ট্রিমারদের কাছে দৌইন একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এই অ্যাপে কেনাকাটার বেশ কিছু অপশন আছে। লাইভ স্ট্রিম ভিডিওতেই পর্দায় ছাড়ের পরিমাণ দেখায়। সোয়াইপ কিংবা এক ক্লিকেই কেনাকাটার সব আয়োজন সম্পন্ন করা যায়। তাই দিন দিন বেড়েই যাচ্ছে চীনে এইসব লাইভ স্ট্রিমিং, যার ফলে চীনের অনেক সিঙ্গেল পুরুষ অন্যান্য নারীরূপী পুরুষদেরই প্রেমে পড়ে যাচ্ছে। ভাবতে পারছেন? ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই বিষয়টি নিয়ে সচেতন করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।